হরে কৃষ্ণ বন্ধুরা, আমি কৃষ্ণপ্রিয়া চলে এসেছি। তো আজকে আপনাদেরকে আমি তিলক ধারণ করে দেখাবো যে ছাঁচ ছাড়া আমরা আপনারা কীভাবে নিজের হাতের মাধ্যমে বা অনামিকা আঙ্গুলের মাধ্যমে তিলক ধারণ করবেন। তো এটাই আপনাদের সামনে প্র্যাকটিক্যালি করে আমি দেখাবো। তো আমরা কি করি, আমাদের সুবিধার জন্য আমরা ছাঁচের মাধ্যমে তিলক ধারণ করি, কিন্তু দেখুন ছাঁচ মানে ছাঁচ ছাড়া আমরা কিন্তু আমাদের যে হাতের অনামিকা আঙ্গুল বা মধ্যমা আঙ্গুল, এই আঙ্গুলের সাহায্যে কিন্তু তিলক ধারণ করতে পারি। এবং এই আঙ্গুলের সাহায্যে যখন আপনারা কপালে এভাবে তিলক ধারণ করবেন, তখন দেখবেন আপনাদের কপালে একটা চাপের সৃষ্টি হয় এবং সেই চাপটা, এই চাপটা কিন্তু খুব ভালো একটা, এটা আমাদের আধ্যাত্মিক জীবনে না খুব একটা ভালো ফল দেয়। এই চাপের ফলে কী হয়, নিচ থেকে উপর দিকে যখন আপনারা টানছেন তখন কি হয়, তখন আমাদের বুদ্ধিশক্তিও নিচ থেকে ওপর দিকে ওঠে, যেটা আমাদের শরীরের পক্ষে এবং আমাদের আধ্যাত্মিক জীবনের পক্ষে কিন্তু খুবই ভালো। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আমি আমার হাতের অনামিকা আঙুলের মাধ্যমে তিলক ধারণ করছি। তো আপনারা ভিডিওটা কিন্তু পুরোটা অবশ্যই দেখুন। তো দেখুন আমি গোপী গোপীচন্দন নিয়ে নিয়েছি, তো গোপীচন্দনের মাধ্যমে আমি তিলক ধারণ করে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন, তিলক ধারণ করার কিন্তু একটি নির্দিষ্ট মন্ত্র আছে। তো আমি নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করে এখন তিলক ধারণ করছি। আর দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করার জন্য কিন্তু আলাদা আলাদা মন্ত্র আছে এবং সেই নিয়ে আমি কিন্তু আপনাদেরকে একটি আলাদা ভিডিও বানিয়ে অবশ্যই দেবো। কিন্তু এখন আমি শুধুমাত্র নমো ভগবতে বাসুদেবায় বলে তিলকটি ধারণ করছি। দেখুন, তো এভাবে আমি তিলক ধারণ করে নিলাম। এরপর আপনি আপনারা কি করবেন, একটা ভিজে ন্যাকড়া কিন্তু অবশ্যই কাছে রাখবেন এবং মাঝখানটা এই দেখুন যে তিলকের এই মাঝখানটা অবশ্যই এমনিভাবে মুছে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে আপনাদের তিলক ধারণ তিলকটা হয়ে যাবে। দেখুন আমি এভাবে কিন্তু তিলক ধারণ করে নিয়েছি এবং খুবই সহজ পদ্ধতি এভাবে তিলক ধারণ করার। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।